কষ্টের ব্যাপার হচ্ছে আমি গতকালকে যখন বাড়িতে আসছি, এই যে দেখেন এটা তালাটা দেখাও, এই বাড়িতে হচ্ছে একটা সময় প্রচুর লোকজন থাকতো, মানে ঘর ভর্তি লোকজন থাকতো।
হ্যাঁ,
আব্বা নেই মা নেই, আমি জাস্ট তালাটা খুলে ভিতরে ঢুকছি, আমি 10 সেকেন্ডও থাকতে পারি না, আমি এখান থেকে চলে গেছি।
welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি রামপালতে। আমাদের বাগেরহাটের গর্ব ভিলেন জাহিদ ভাই, এই সময়ের চলচ্চিত্রের অন্যতম ভিলেন জাহিদ ভাই। বেশ অনেক সিনেমায় ইতোমধ্যে অনেক পরিচিত মুখ জাহিদ ভাই। এছাড়াও অনেক নাটকে কাজ করছে। তো আজকে জাহিদ ভাইয়ের বাড়ি এবং জাহিদ ভাইয়ের এখানে যে বিশাল ঘের আছে এটা দেখানোর চেষ্টা করব এবং এই ঘের থেকে কিভাবে মাছ মারা হয় বা কিভাবে মাছ মারে এই জিনিসগুলো তুলে ধরবো। সবাই সাথে থাকুন। এবং জাহিদ ভাই এসেছে বাগেরহাট, তার এলাকায়, তার ঘেরে, তার বাড়িতে। জাহিদ ভাইয়ের সাথে কথা বলবো এবং তার সম্পর্কে জানার চেষ্টা করব। এর আগেও একটি ভিডিও আমি প্রকাশ করেছিলাম ফোন কলের মাধ্যমে। তো সবাই দেখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, আমার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের বাগেরহাটের গর্ব ভিলেন জাহিদ ভাই, বর্তমান সময়ের আলোচিত একজন ভিলেন, আমাদের বাগেরহাটের গর্ব। তো জাহিদ ভাই দীর্ঘদিন পরে নিজ এলাকায় এসেছে, ডাকরা, রামপাল ডাকরা। তো জাহিদ ভাইয়ের এখানে বিশাল একটি ঘের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসলাম। আমার আসলে মাঝে মধ্যে আসা উচিত আমার মনে হয়, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনেক সময় বাধ্য করে না। এই ঘেরটা মূলত হচ্ছে আমার বাবা করতো, আমার এক চাচা করতো, এরপরে হচ্ছে আমাদেরই হচ্ছে খুব কাছের হাবি কাকা এবং কালাম কাকা, ওরা হচ্ছে পরবর্তী দেখাশোনা করতো।
আচ্ছা আচ্ছা,
তো ওই হিসাবে দেখা গেছে যে আমার হয়তো মাঝে মধ্যে আসা উচিত, কিন্তু কেন যে আসি না, আমার হয়তো বাড়ির প্রতি টান কম, এই জন্য আসা হয় না। বাট এখন থেকে চেষ্টা করবো যে নিয়মিত আসার।
হ্যাঁ, অনেকেই তো আসলে জানেই না যে আপনি এলাকায় আসছেন।
রাইট
তবে আমি এলাকায় ঢুকে যার কাছে জিজ্ঞেস করছি যে জাহিদ ভাইয়ের বাসা কোথায় বা জাহিদ ভাইকে চেনে কিনা, সবাই এক নামেই চেনে। তো আসলে হয়তো বাগেরহাট সদরের দিকে বা ওইদিকে হয়তো তেমন একটা পরিচিতি নাই, আপনাকে সবাই চেনে, মুখ চেনে, যে সিনেমা আর্টিস্ট হিসেবে চেনে।
রাইট রাইট আর্টিস্ট হিসেবে চিনে, কিন্তু এই এলাকার চিনে না।
হ্যাঁ, আর্টিস্ট হিসেবে চেনে জাহিদ ভাইকে, কিন্তু ভিলেন জাহিদ হিসেবে হয়তো বাগেরহাটে বাড়ি, এটা হয়তো অনেকে জানে না, যেটা আমি ভিডিও কলের মাধ্যমে এর আগে একটি ব্লগে তুলে ধরেছিলাম আপনার কথা।
রাইট রাইট রাইট।
তো আসলে কেমন লাগছে অনেকদিন পরে বাড়িতে এসে?
না না, ভীষণ ভালো লাগতেছে। তবে কিছু আক্ষেপ আছে, যেমন এই গেটটা আমি কিছুদিন করতাম, মানে আমার আব্বা যখন আব্বার অবর্তমানে করতাম, এরপরে যখন আমার কাজিনরা করা শুরু করলো, মানে গত 10 বছর এইভাবে ঠিকঠাকভাবে আসলে মাছ পাইনি। সত্যি কথা, আমার যে নিতে না করছে তা না, কিন্তু আসলে তারা পাঠায়ও নাই।
আচ্ছা
এই আক্ষেপগুলো আমার আছে, যে কষ্টটা আছে, কারণ এখানে এই ঘেরের প্রত্যেকটা মাটি মানে আমার পরিচিত, প্রচুর কষ্ট করছি। তো আমার পরবর্তীতে যারা আমার কাজিন যারা করছে বা হচ্ছে চাচারা করছে, ওরা ওইভাবে খোঁজ খবর নেয় নাই।
আচ্ছা আচ্ছা
তো সেই হিসেবে তারা যে আমাকে নিতে মানা করছে যে মাছ টাছ নিও না তা না, কিন্তু আমার কথা হলো যে পাঠাইলে তো হতো। অনেক ব্যাপার আছে যেগুলা মানে ভিতরের কষ্টগুলো আসলে ওই শেয়ার ওইভাবে করা হয় না, বাট কারো নাম উল্লেখ করতে চাই না। এখন আলহামদুলিল্লাহ নিয়মিত আসবো চিন্তা করছি এদিকে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে চলচ্চিত্রে তো আপনার অনেক নতুন নতুন সাকিব খান ভাইয়ের সাথে অনেক কাজ দেখেছি, নতুন নতুন সিনেমাতে কাজ করছেন, অনেক নাটকে কাজ করছেন। বর্তমান সময়ে কোন সিনেমা নিয়ে কাজ করছেন?
হ্যাঁ, এটা একটা গুড বা কোশ্চেন। সেটা হচ্ছে আমি লাস্ট মুভি করলাম হচ্ছে প্রিয়তমা। প্রিয়তমার পরে অনেক বড় একটা গ্যাপ গেছে, সবাই মনে করছে যে গেছে কোথায়। আমি আসলে নিজেরে একটু তৈরি করতেছিলাম, মানে জিম করতেছি কন্টিনিউ। আর ঠিক এক বছর পরে আমি একটা সিনেমা তুললাম, নাম হচ্ছে জঙ্গলি। তো আমি ভালো স্ক্রিপ্ট পাচ্ছিলাম না, কারণ আগে দেখা গেছে যে আগে যে ক্যারেক্টারগুলো করতাম, সাপোর্টিং ক্যারেক্টারগুলো, ওইখান থেকে আমি গত 4 বছর নীরবে নিভৃতে বেরিয়ে আসার চেষ্টা করছি এবং সেটার লাস্ট প্রমাণ ছিল হচ্ছে প্রিয়তমা। আমার জঙ্গলি আসতেছে, জঙ্গলি এম রাহিম, ওর আগের একটা সিনেমা আছে শান, ওইটা সুপার ডুপার হিট। এটা হচ্ছে হিরো হচ্ছে সিয়াম, বুবলি, সেলিম ভাই, অনেকেই আছে, বাট আমার একটা ক্যামিও আছে যেটা হয়তো অল্প উপস্থিতি, কিন্তু হল থেকে বেরোয় মানুষ বলবে যে জাহিদ ভাই দুর্দান্ত হয়েছে। সিনেমার নাম জঙ্গলি, সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো আপনার এ পর্যন্ত কতগুলো আনুমানিক নাটকে কাজ করেছেন?
নাটক প্রচুর করছি। লাস্ট একটা হচ্ছে কি পাওয়ারফুল জামাই জোভান, তারপরে প্রচুর কাজ হচ্ছে, বিশেষ করে নিলয় আলমগীরের সাথে বেশি হচ্ছে, জোভানের সাথে হচ্ছে, তারপরে হচ্ছে আরো যারা যারা আছে এখনকার ক্রেজ যারা, হ্যাঁ ওদের সাথে, ফারহানের সাথে কাজ হচ্ছে, এখন প্রচুর কাজ হচ্ছে। সামনে আগামী মাসে একটা বড় বিগ প্রজেক্ট আছে দেশের বাইরে, আলহামদুলিল্লাহ যদি আল্লাহ মুখ তুলে তাকায় ইনশাল্লাহ দেশের বাইরে যাব হয়তো ওই কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আমরা জাহিদ ভাইয়ের এখন ঘেরে আছি। ঘেরটাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। এবং
একটু একটু দেখাইতে চাই, ক্যামেরাটা এদিকে ঘোরাও। এই হচ্ছে আমার, এই হচ্ছে কালাম কাকা। কালাম কাকাই হচ্ছে মূলত গেটটা দেখে রাখে আর কি। হ্যাঁ, ঢাকা শহরে দেখে রাখে হচ্ছে সাকিব ভাই, মিশা সওদাগর। আর এইখানে হচ্ছে আমার এই চাচা, ওনার বড় ভাই আছে হাবি কাকা, যাদের আমি মানে পিতৃতুল্য সম্মান করি, ওনারাই মূলত দেখে রাখে এবং ওনাদের ভরসায় মোটামুটি এখানে হচ্ছে আমাদের জায়গা জমি যেখানে যা আছে ওনারাই দেখে। মানে সবার কাছে ওনাদের জন্য অ্যাটলিস্ট দোয়া চাইবো যে না, ওনারা যেন সুস্থ থাকে, ওনারা সুস্থ থাকলে দেখা গেল আমিও সুস্থ থাকবো। ধন্যবাদ, thank you very much, আসসালামু আলাইকুম।
তো জাহিদ ভাই, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, আসলে ফ্যামিলিতে আপনার ভাই বোন কজন?
সত্যি বলতে ফ্যামিলিতে এই খুব মানে খুব টাচি একটা কোশ্চেন। আমি আমার আব্বা মরে যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার পরে আমার আসলে কেউ ওইভাবে খবর নেয় নাই, আমি একাই, এই জন্য হয়তো কেউ খবর নেয় নাই। এই ব্যাপারগুলো আসলে অ্যাভয়েড করতে চাই, কারণ কষ্ট লাগে। আমার আত্মীয় স্বজন বা আশেপাশে অনেক লোকই ছিল, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে, বিশেষ করে আমার মাও নাই, কিন্তু বাবা মারা যাওয়ার পরে আমার ফ্যামিলিতে আমার খবর আসলে কেউ নেয় নাই, এই জন্য আমার ভিতরের হয়তো কষ্ট আছে, বাট কোনো ক্ষোভ নাই। তারা ভালো থাকুক, তারা ভালো থাকলে আমি ভালো থাকবো।
তো আসলে এই কোশ্চেনটা করার উদ্দেশ্য যে বাগেরহাটের মানুষ যেহেতু আপনাকে চেনে, আপনার সম্পর্কে সম্পূর্ণ জানা উচিত, যে আপনার ব্যাপারে সবকিছু জানা উচিত।
রাইট রাইট,
তো যাই হোক, এবার আমরা জাহিদ ভাইয়ের সাথে জাহিদ ভাইয়ের বাড়িতে যাব, জাহিদ ভাইয়ের বাড়ির কিছু অংশ দেখানোর চেষ্টা করব। বাগেরহাটের আমাদের গর্ব, তার বাড়িটা যদি আমরা না দেখি, না চিনি, আসলে কেউ থাকে না বাড়িতে। জাহিদ ভাই ঢাকায় থাকে সবসময়।
হ্যাঁ তালা মারা থাকে। চলো ওইদিকে যাই তাহলে।
তাহলে আমরা চলুন, ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন, চলুন ঘুরে আসি।
খুব মজার ব্যাপার হচ্ছে এই যে রাস্তাটার পরে দাঁড়ায় আছি, মানে যখন হচ্ছে সরকারি যে প্রজেক্ট আসলো, আসলে ধাক্কা ধাক্কি যে কোন রাস্তা কার ভিতর দিয়ে যাবে, আমি একটু ক্যামেরাটা ঘুরায় দেখাইতে যাবো। এই পুরা এরিয়াটা, মানে এই এরিয়াটা আমার ফ্যামিলির একদম পুরাটা, ওই দিকে যে নদীটা গেছে এবং এই রাস্তাটা এক বিঘা জায়গা হচ্ছে আমার বাপের জায়গার উপরে পুরাটা। মানে এই যে জায়গাটা, এটা কিন্তু সরকারি রাস্তা, কিন্তু আমার নিজের জায়গার উপরে, মানে পুরো এক বিঘা জমি ওই যে ধাক্কা ধাক্কির জন্য পুরো এক বিঘা জমি ইয়ে করলো আর কি। এই পুরাটা হচ্ছে আমাদের ফ্যামিলির একদম ওই পারে যে নদীটা গেছে, নদীটার নাম হচ্ছে কি, নদীটার নাম যেন কি, কালীগঞ্জ নদী। মানে আমার নিজেরই মনে আসছে না, কালীগঞ্জ নদী পর্যন্ত হচ্ছে আমাদের এরিয়াটা। চলেন সামনের দিকে যাই। Thank you. এটা দাও নিয়ে যাও। তো মানে তোমার প্রশ্নটা ঠিকই বলছো, আসলে ওই রকমই হয়েছে। আসা হয় না, গত 10 বছরের ভিতরে মানে এক দুইবার আসছি। এই যে কাছারিঘরটা দেখতেছেন, যারা গ্রাম অঞ্চলে বাড়ি তারা জানেন যে এই কাছারিঘরে হচ্ছে যারা সম্ভ্রান্ত পরিবার তারা হচ্ছে এই কাছারিঘরটা ব্যবহার করতো, এবং আমার দাদারা এখানে বিচার আচার করতো। কিন্তু দুঃখজনক হলো সত্য, এখন যারা আমার কাজিন টাজিন আছে ওরা আসলে ওইভাবে টেক কেয়ার করে না, বা যারা আছে চাচারা আছে ওইভাবে দেখে না, হয়তো তাদের দরকার নেই। আব্বা পর্যন্ত শেষ এগুলো রক্ষণাবেক্ষণ করছে। এখন আমি উদ্যোগ নিব যে না আসলে ইয়ে করা উচিত। এবং বলে রাখা ভালো, আমার দাদা হজ করছে শিপে কইরা, সেই ফ্যামিলির সন্তান, হাজি ফ্যামিলির। এবং আমাদের এরিয়ার ভিতরে মানে পুরো বাগেরহাট ডিস্ট্রিক্টের ভিতরে 2-4 জনের বন্দুক থাকলে আমার আব্বার একটা বন্দুক ছিল, দুই নালা বন্দুক। তো সেই ফ্যামিলির ছেলে থাকি ঢাকা শহরে, এগুলো দেখার কেউ নাই। কিন্তু দেখতে আমার কষ্ট লাগতেছে যে না, জাস্ট কাঠামোটা আছে, ওইভাবে কিছু নেই। চলো ভিতরে যাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা জাহিদ ভাইয়ের বাড়িতে চলে আসছি। আসলে কেউ থাকে না, জাহিদ ভাই বললো যে
এটা একটু দেখাও যে কষ্টের ব্যাপার হচ্ছে, আমি গতকালকে যখন বাড়িতে আসছি, এই যে দেখেন একটা তালাটা দেখাও, এই বাড়িতে হচ্ছে একটা সময় প্রচুর লোকজন থাকতো, মানে ঘর ভর্তি লোকজন থাকতো।
হ্যাঁ,
আব্বা নেই মা নেই, আমি জাস্ট তালাটা খুলে ভিতরে ঢুকছি, আমি 10 সেকেন্ডও থাকতে পারি না, আমি এখান থেকে চলে গেছি। এই হচ্ছে ইয়া, আমার এই পেয়ারা কে খায় আমি জানি না, পেয়ারা গাছটা একটু দেখো, আমার পেয়ারা কে খায় আমি জানি না। এই হচ্ছে ঘর, এখানে থাকার কেউ নাই। অথচ মানুষ রাস্তায় দেখছি কমলাপুরে শুয়ে থাকে, বা হচ্ছে থাকার জায়গা নেই, আর আমার ঘর আছে, মানে কোনো লোক নাই।
থাকার লোক নাই, থাকার লোক।
ইয়া এখন এই যে ইয়ারা থাকে, আমার এই কাজিনরা থাকে, এদিকে আসো না ভাই, হ্যাঁ থার্ড এই করো, এদিকে তাকাও, এই পেয়ারা কে খায় এখন?
যে পায় সে খায় না। হ্যাঁ, এই যে কাজিনরা থাকে ওরাই হচ্ছে যতটুকু যা খেয়াল টেয়াল করে আর কি। হ্যাঁ, চলো সামনের দিকে যাই, আসো।
পারিবারিক জাহিদ ভাইয়ের আব্বা এবং আম্মার কবরস্থান এটা। এখানে আসছে অনেকদিন পরে কবর জিয়ারাতের উদ্দেশ্যে, এই যে এখানে শুয়ে আছে এবং জাহিদ ভাইয়ের ফ্যামিলি কবরস্থান এটা।
এটা মূলত হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে আব্বা আম্মা দাদা দাদি, হ্যাঁ তালই, তারপরে হচ্ছে ইয়া সবাই আছে এখানে।
তালই তালই
এখানে আর কে কে আছে না ভাই?
ও তাহলে তাহলে বাপেরাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই যে ভিটাটা, এটা কত বিঘা এরিয়া আনুমানিক?
35-36 বিঘা হবে
25-30 বিঘা। অথচ ঢাকা শহরে থাকি হচ্ছে কুড়ে ঘরের ভিতরে।
কুড়ি মধ্যে।
এগুলো আসলে মানুষ বললে হয়তো বলবে যে না, গল্প মনে
বিশ্বাস করবে গল্প।
গল্প গল্প।
করবে। মানে আমাদের বিঘা মানে ভিটার এরিয়াটা 35-36 বিঘা। তুমি একটু আশেপাশে দেখা যায়, এটা হলো আমাদের পারিবারিক, আব্বা আম্মা শুয়ে আছে এখানে, অনেকেই শুয়ে আছে মুরব্বীরা।
হ্যাঁ, এটা আমি
তুমি একটু আশেপাশে ভিটাটা একটু দেখাই দিও।
ওকে।
তো হচ্ছে আমার ঘেরে আসলাম। ঘেরে হচ্ছে আমাদের মেইন বিজনেস হচ্ছে ইয়ার আপনার বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি আপনারা দেখছেন কিনা জানি না। এই ঘেরটা একটু দেখাও আর বাগদা চিংড়িগুলো একটু দেখাও।
এটা হচ্ছে বাগদা চিংড়ি। এটার এখন অনেক দাম, প্রায় 1000 টাকা 800 টাকা কেজি বর্তমান সময়।
কেজি। আচ্ছা, কথা বলতে দেখো 5 মিনিট হোক।
তো এই যে এখানে ঘেরটা অনেক বড় একটা ঘের, প্রায় 40 থেকে 45 বিঘা ঘেরটা। ভিতর থেকে খাল আছে।
ওই মাছ উঠলে ওইটা দেখাবে।
তো ওই যে এখানে যে মাছ ধরছে, এই যে জাল খেয়াও দিছে, এই যে মাছ উঠছে জালে, এই যে চিংড়ি মাছ জাল থেকে উঠানো হচ্ছে এই যে।
হ্যাঁ।